ছাত্রছাত্রী বন্ধুরা, আজকের একটা অধ্যায় নিয়ে চলে এলাম, আর একটা অধ্যায়, সেটা হলো পদার্থের গঠন। এই অধ্যায় থেকে আমরা এর আগে পনেরোটা শর্ট প্রশ্ন করেছি শুধুমাত্র, আর তার সঙ্গে সঙ্গে পঁয়তাল্লিশটা ও শর্ট প্রশ্ন করেছি, সলভ করেছি আমরা, ঠিক আছে। এবারে আজকে যেটা করব সেটা হলো দু নাম্বার, প্রতিটি প্রশ্নের মান হবে দু নাম্বার, সেটা তিরিশটা, আমরা তিরিশটা দু নম্বরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের এই পর্যায় প্রথম পর্যায়ক্রমের জন্য, ঠিক আছে। তার সঙ্গে বলি, লার্ন ম্যাথ হ্যাপিলি বলে একটা ম্যাথ চ্যানেল আছে আমার, ওই চ্যানেলটায় তোমরা তোমাদের যদি ম্যাথের কোনো সমস্যা হয় তোমরা সেটা সেখান থেকে উত্তর পেতে পারবে। তার সঙ্গে সঙ্গে ওখানে আমরা কি যে প্রতিটা অধ্যায়ের কোষে দেখি যেগুলো, সেগুলো সমাধানও করে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে বুঝিয়েও দেওয়া হয়, ঠিক আছে, সবগুলো ভালোভাবে। আর তোমার যদি কোনো প্রবলেম থাকে তোমরা সেখানে প্রশ্নও করতে পারো, সেই প্রশ্ন নিয়ে আমি ভিডিও পরে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে, যদি তোমরা প্রশ্ন করো, ঠিক আছে। তাহলে ওই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, হ্যাঁ, তোমাদের জন্য এই জন্য একটা খবর তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে যে উনিশশো এগারো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে যথাক্রমে কোন কোন কণা আবিষ্কৃত হয়? উনিশশো এগারো উনিশশো বত্রিশ। উনিশশো এগারোতে কোন কণা? সেটা হলো প্রোটন কণা। উনিশশো এগারোতে প্রোটন কণা আর উনিশশো বত্রিশে নিউট্রন কণা, ঠিক আছে, উনিশশো বত্রিশে নিউট্রন কণা আবিষ্কৃত হয়। এবারে হচ্ছে দেখো, এখানে প্রশ্ন হতে পারে স্যার উনিশশো এগারোতে শুধুমাত্র কি প্রোটন কণা আবিষ্কৃত হয়েছিল, আরও তো অন্য কিছু? হ্যাঁ, সেসব তো হতে পারে, কিন্তু তোমাদের যে বই সিলেবাস অনুযায়ী, বই অনুযায়ী যেহেতু আবিষ্কৃত হয়ে তোমাদের প্রোটন আর নিউট্রনের আলোচনা, সেই জন্য এই দুটোর মধ্যেই বলতে হবে, ঠিক আছে, অন্য কিছু বলার কোনো প্রয়োজন নেই। হুম, আচ্ছা, এবার দেখো তাহলে হচ্ছে জন জন ডাল্টনের দুটি পরমাণুবাদ লেখো। জন ডাল্টনের দুটো পরমাণুবাদ, সেটা কি? যে একটা হলো মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হলো পরমাণু, যা সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এবার হচ্ছে আরেকটা হচ্ছে এক একই মৌলের পরমাণুরা ভর ও রাসায়নিক ধর্মে একই রকম। এবারে দেখো পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কাকে বলে? সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা কি? দেখো যে কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে, ঠিক আছে। তারপরে ভর সংখ্যাটা কি? যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে তার ভর সংখ্যা বলে, ঠিক আছে। এখানে এখানে তোমরা উদাহরণ দিতে পারলে দিয়ে দিতে পারো, হুম, উদাহরণ দিতে যদি তোমরা পারো দিতে পারো, ঠিক আছে। উদাহরণ দিয়ে দিয়ে দিতে যদি চাও তো দিতে পারো, না দিলেও হয়, কিন্তু দিয়ে দিতে চাইলেও দিতে পারো আর কি। এবার দেখো আইসোটোপ কাকে বলে উদাহরণ দাও। এখানে যেমন চেয়েছে আইসোটোপ কাকে বলে উদাহরণ দাও। একই মৌলের কাকে বলে জেনে নাও, একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক যেটাকে বলা হয় একই, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যাটা বিভিন্ন হয়, তাদের পরস্পরের আইসোটোপ বলে, ঠিক আছে। তাদের পরস্পরকে আমরা কি বলবো? আইসোটোপ।
এর উদাহরণটা দেখো, আইসোটোপ উদাহরণ একটা দেওয়া হলো যে ক্লোরিনের আইসোটোপ দুটি হলো ক্লোরিন থার্টি ফাইভ সেভেন্টিন আর ক্লোরিন থার্টি সেভেন সেভেন্টিন, ঠিক আছে। দেখো এই যেভাবে আমরা লিখেছি ক্লোরিন থার্টি ফাইভটা লিখেছি ডান দিকে আর সেভেন্টিনটা বাঁ দিকে, লেখার এইভাবেও লেখা যায়, আর এভাবেও লেখা যায় যে ওই প্রোটন সংখ্যা মানে সেভেন্টিনটা বাঁ দিকে আছে ওটাতে বাঁ দিকে, আর উপরে যে ভর সংখ্যাটা ডান দিকে লিখেছো ডান দিকে না লিখে ওই বাঁ দিকেও লিখতে পারতাম, মানে সতেরোর উপরে বাঁ দিকে লেখা যেত। এই দুভাবে কিন্তু লেখা যায়, দুভাবে কোনো পরমাণুকে লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আইসোবার কাকে বলে। দেখো উদাহরণ বলেছে ভিন্ন মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা, তাদের পরস্পরের আইসোবার বলে, ঠিক আছে। আইসোবার তাহলে কী হবে? ভিন্ন মৌলের মধ্যে, আর আইসোটোপটা হচ্ছে একই মৌলের মধ্যে, ঠিক আছে, এইটাই। আর উদাহরণটা কি দেখো, ক্যালসিয়াম টোয়েন্টি ফর্টি আর আর্গন আঠেরো চল্লিশ, আঠেরো ফর্টি, মানে এখানে দেখো ভর সংখ্যাটা একই, তাই এদেরকে বলা হয় আইসোবার। এবার দেখো আইসোটোন কাকে বলে, উদাহরণ দাও। আইসোটোন, আইসোটোন হলো এটাও ভিন্ন মৌলের ক্ষেত্রে, ভিন্ন মৌলের যেসব পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা আলাদা, ভিন্ন, তাদের পরস্পরের আইসোটোন বলে, ঠিক আছে। যেমন দেখো hydrogen one three, hydrogen one three যেটাকে আমরা ট্রিসিয়াম বলি, ট্রাইট্রিয়াম বলি, আর helium two three two four, two four, দেখো এর মধ্যে দেখো থ্রি থেকে ওয়ান বিয়োগ দিলে দুই, আর ফোর থেকে দুই বিয়োগ দিলে দুই, মানে দুটো করে নিউট্রন আছে, নিউট্রন এদের তাহলে সমান, তাই এদেরকে আইসোটোন বলে, পরস্পরের আইসোটোন বলে। এবার হাইড্রোজেনের যে কোনো দুটি আইসোটোপের নাম ও চিহ্ন লেখো। হাইড্রোজেনের যে কোনো দুটো আইসোটোপের নাম লিখতে হবে এবং চিহ্ন। যেমন হাইড্রোজেনের দুটো আইসোটোপ হলো, আইসোটোপ কি, আইসোটোপ আর চিহ্ন কি, যেমন একটা প্রোটিয়াম এইচ ওয়ান ওয়ান আর এইচ ওয়ান টু, ওয়ান ওয়ানটাকে প্রোটিয়াম বলে আর ওয়ান টুটাকে বলা হয় ডয়টেরিয়াম, ঠিক আছে। এইটা চারটি মৌলের নাম লেখো যাদের আইসোটোপ আছে, চারটি মৌল হচ্ছে হলো carbon, hydrogen, oxygen, chlorine, isotope আছে। সকলের কিন্তু আইসোটোপ থাকে না সব মৌলের, ঠিক আছে। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ক্লোরিন আছে, আরও কিছু মৌলের আছে, ঠিক আছে। যেমন চারটে এখানে বলেছে, চারটে। এবার কঠিন পদার্থের দুটি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি, যে কঠিন কঠিনের মধ্যে অণুপরমাণু থাকে বেশ সুশৃঙ্খলভাবে আর পরস্পরের অনেক কাছাকাছি, ঠিক আছে, অনেক কাছাকাছি। কঠিনের নিজস্ব আকৃতি ও আয়তন আছে। তারপরে তরল পদার্থের দুটি বৈশিষ্ট্য কি বলেছে, তরলের মধ্যে অণুপরমাণুরা কঠিনের মতো ততটা ততটা সুশৃঙ্খলভাবে থাকে না, তারা কি করে অল্প কিছু দূর যেতে, কাঁপতে আর পাক খেতে পারে, ঠিক আছে। আর তরলের নির্দিষ্ট কোনো আকৃতি নেই কিন্তু নিজস্ব আয়তন আছে, নির্দিষ্ট আকৃতি নেই কিন্তু নিজস্ব আয়তন আছে।
আচ্ছা, এখানে গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্যটা দেওয়া হয়নি প্রশ্নটা, আচ্ছা ওইটাও তোমরা করে নিও, গ্যাসীয় পদার্থের দুটো বৈশিষ্ট্য, ঠিক আছে। আর দেখো এগারো নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে পদার্থের প্লাজমা অবস্থা বলতে কি বোঝো? পদার্থের প্লাজমা অবস্থা বলতে কি বোঝো? সেটা হলো পদার্থের প্লাজমা অবস্থা বলতে প্রচণ্ড গরম গ্যাসীয় অবস্থাকে বোঝায়, যার মধ্যে পরমাণুর নিউক্লিয়াস ও ইলেকট্রন আলাদা আলাদা হয়ে দৌড়োদৌড়ি করে, দৌড়োদৌড়ি করে, আলাদা আলাদা হয়ে দৌড়োদৌড়ি করে, একসঙ্গে মানে পরমাণুর মধ্যে আর থাকতে পারে না, আলাদা আলাদা হয়ে দৌড়োদৌড়ি করে। আয়ন দিয়ে তৈরি চারটি যৌগের নাম লেখো, সেটা কি? এটা হলো নুন, পোড়াচুন, কলিচুন, কস্টিক সোডা। এই হচ্ছে চারটি যৌগ। নুন মানে হলো সোডিয়াম ক্লোরাইড, পোড়াচুন হচ্ছে ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সাইড, আর কলিচুন হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, আর কস্টিক সোডা মানে হচ্ছে কস্টিক সোডা মানে সোডিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে। এবার দেখো কঠিন কেলাসে গলে যাওয়া অবস্থায় এবং জলীয় দ্রবণে সব সময় নুনের উপাদান উপাদান কি কি? কঠিন কেলাসে গলে যাওয়া অবস্থায় বা জলীয় দ্রবণে সবসময় নুনের উপাদান কি কি থাকে? নুনের উপাদান হলো এনএ প্লাস আয়ন ও সিএল মাইনাস আয়ন। সব সময় কঠিন কেলাসে যা গলে যাওয়া অবস্থায় তাই, আর জলীয় দ্রবণে সবসময় নুনের উপাদান হলো এনএ প্লাস আয়ন ও ক্লোরিন মাইনাস আয়ন, ঠিক আছে। তারপরে একাধিক রকমের ক্যাটায়ন দেয় এরকম চারটে ধাতুর নাম লেখো, যারা কিনা একাধিক রকমের ক্যাটায়ন দেয়। তারা কি? লোহা, তামা, পারদ আর টিন, এরা একাধিক ক্যাটায়ন দিতে পারে, ঠিক আছে। তারপর একটি পরমাণুর কে এল এম কক্ষে যথাক্রমে দুই আট সাতটি ইলেকট্রন আছে, পরমাণুতে আঠারোটি নিউট্রন আছে। পরমাণুটির ভর সংখ্যা, পরমাণুর ক্রমাঙ্ক লিখতে বলেছে। তাই কে এল এম কক্ষে দেখো কীভাবে করেছি, পরমাণুটিতে ইলেকট্রন আছে তার কথা কে এল এম মিলিয়ে দুই আট সাত মানে হচ্ছে দেখো দশ সতেরোটি, সতেরোটি ইলেকট্রন আছে। তার মানে পরমাণুর প্রোটন সংখ্যা কত হবে? পরমাণুর প্রোটন সংখ্যা হলো সতেরোটা হবে। এবারে ওই পরমাণুটির পরমাণু ক্রমাঙ্ক কত হবে? তাহলে পরমাণু ক্রমাঙ্ক হবে সতেরো। পরমাণু ক্রমাঙ্ক পেয়ে পেয়ে গেলাম। এবার বলেছে ভর সংখ্যা, ভর সংখ্যা কত? তার আগে দেখতে পাবো নিউট্রন কটা আছে, নিউট্রন বলে দিয়েছে আঠেরোটি। তবে অতএব তাহলে কী হবে? পরমাণুটির ভর সংখ্যা হবে সতেরো প্লাস আঠেরো মানে হয়ে গেল, মানে ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, সেটা হয়ে গেল সতেরো প্লাস আঠেরো মানে হলো পঁয়ত্রিশ, ঠিক আছে। এটাই ভর সংখ্যা। এবারে সংকেত লেখো। ভর সংখ্যার ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশটি লিখবে না, ভর সংখ্যা পঁয়ত্রিশ, প্রোটন সংখ্যা সতেরো, কিন্তু প্রোটন আছে কটা বললে তখন সতেরোটি, ঠিক আছে, এইভাবে। আচ্ছা, সংকেত লেখো। অ্যালুমিনিয়াম ফ্লোরাইড, অ্যালুমিনিয়াম ফ্লোরাইড আর জিঙ্ক অক্সাইডের সংকেত। অ্যালুমিনিয়াম ফ্লোরাইড, ফ্লোরাইডের সংকেত কি? অ্যালুমিনিয়াম ফ্লোরাইড, আমি এভাবে ইয়ে তীর চিহ্ন লিখেছি, তোমরা লিখবে এরকম অ্যালুমিনিয়াম ফ্লোরাইডের সংকেত হলো, এরকমভাবে লিখবে, ঠিক আছে। এল এফ থ্রি আর জিঙ্ক অক্সাইডের সংকেত হলো বলে জে এন ও, ঠিক আছে।
পরের প্রশ্ন দেখো, সংকেত লেখো বলেছে কোনটা? সোডিয়াম অক্সাইড আর সোডিয়াম সালফাইড। সোডিয়াম অক্সাইড হলো এন এ টু ও আর সোডিয়াম সালফাইড হলো এন এ টু এস, ঠিক আছে। পটাশিয়াম ফ্লোরাইড আর ক্লোরাইড ক্যালসিয়াম ক্লোরাইড সংকেত কি? পটাশিয়াম ফ্লোরাইড হলো কে এফ আর ক্যালসিয়াম ক্লোরাইড হলো সিএসিএল টু। তারপরে ফেরিক ক্লোরাইড আর কিউপ্রাস অক্সাইড, ফেরিক হলো এফইসিএল থ্রি আর কিউপ্রাস হলো সিইউ টু ও, ঠিক আছে। এবারে ফেরাস সালফেট আর মার্কিউরিক অক্সাইড, ফেরাস সালফেটের সংকেত কি? F E S O four ferrous sulphate, আর মার্কিউরিক অক্সাইড হলো H G H G H G O H G O, ঠিক আছে। সালফেট ও সালফাইড মূলকের সংকেত লিখতে বলেছে। সালফেটের সংকেত S O four two minus, sulphide S O three two minus. আর কার্বনেট আর বাইকার্বনেট মূলকের সংকেত, কার্বনেট হলো C O three two minus, bicarbonate H C O three minus, শুধু একটা। তারপর নাইট্রেট ও নাইট্রাইট মূলকের সংকেত, নাইট্রেটের হলো এনও থ্রি মাইনাস আর nitrite N O three N O two minus, N O two minus, উপরে মাইনাসটা কিন্তু উপরে, ঠিক আছে। আর ফসফেট ও ফসফাইড মূলকের সংকেত লেখো, ফসফেট ফসফাইড ড, ফসফেট হলো P O four three minus, phosphide P three minus. বলেছি স্ট্যানাস ক্লোরাইড আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত, স্ট্যানাস ক্লোরাইড, স্ট্যানাস স্ট্যানাস হলো S N C L two, ammonium hydroxide হলো N H four O H. এখানে এইভাবে লিখেছি, তোমরা কিন্তু এইভাবে লিখবে না, মানে স্ট্যানাস ক্লোরাইডের নিচে ওইটা অ্যামোনিয়াম ক্লোরাইড, তোমরা এরকম লিখবে যে স্ট্যানাস ক্লোরাইডের সংকেত হলো বলে এইভাবে, যেমন আগেরবারে বললাম সেটাই। ক্যালসিয়াম বাইকার্বনেট ও জিঙ্ক ফসফাইডের সংকেত লিখতে বলেছে। ক্যালসিয়াম বাইকার্বনেটে হলো C A H C O three whole two আর জিঙ্ক ফসফাইড হলো J N three P two. Ferric phosphate ও ম্যাগনেসিয়াম কার্বনেটের সংকেত, ফেরিক ফসফেট আর ম্যাগনেসিয়াম কার্বনেট। ফেরিক ফসফেট হলো F E P O four ferric phosphate আর ম্যাগনেসিয়াম কার্বনেট হলো এমজিসিও থ্রি। এবার দেখো অ্যালুমিনিয়াম নাইট্রেট ও অ্যামোনিয়াম সালফেটের সংকেত লিখতে বলেছে। অ্যালুমিনিয়াম নাইট্রেট হলো L N O three whole three nitrate আর অ্যামোনিয়াম সালফেটের সংকেত হলো N H four whole two S O four, N H four whole two S O four. তারপর বলেছে নিচের যৌগগুলি আয়নে বিয়োজিত হলে কি কি আয়ন দেয়, নিচের যৌগগুলি আয়নে বিয়োজিত হলে কী কী আয়ন দেয়। দেখো কী বলেছে, ক্যালসিয়াম ফসফেট আর ম্যাগনেসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম ফসফেট যদি আয়নে বিয়োজিত হয় কী কী আয়ন দেয় দেখো, C A two plus calcium ion R P O four three minus phosphate ion, এরকম লিখবো যে ক্যালসিয়াম ফসফেট আয়নে বিয়োজিত হয়ে ক্যালসিয়াম আয়ন বলে ওটা চিহ্ন লিখবো, এটা হলো phosphate ion P O three three P O four three minus, এটা এইভাবে আমরা লিখবো, ঠিক আছে। এখানে শর্টে শর্টে লিখে দিচ্ছি, কিন্তু তোমরা ওইভাবে লিখবে। যেমন ম্যাগনেসিয়াম অক্সাইড আয়নে বিয়োজিত হলে magnesium ion, magnesium magnesium two plus ion আর oxide O two minus ion দেয়, ঠিক আছে। এটা তারপরে কে ফোর কে কে প্লাস আর সিএল মাইনাস আয়ন দিয়ে গঠিত এবং সিএ টু প্লাস ও S O three C three two minus ion দিয়ে গঠিত যৌগের নাম ও সংকেত। একবার K plus Cl minus ion দিয়ে গঠিত যৌগের নাম বলতে হবে, নাম ও সংকেত। আরেকবার বলতে হবে C A two plus S O three two minus, মানে দুটো। তাহলে প্রথমে কী লিখছি? প্রথমে হলো কে প্লাস ও সিএল মাইনাস দিয়ে যেটা তৈরি সেটা হলো পটাশিয়াম ক্লোরাইড। এখানে সংক্ষেপে তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। তোমরা এরকম বলবে যে কে প্লাস ও সিএল মাইনাস আয়ন দিয়ে গঠিত যৌগের নাম হলো পটাশিয়াম ক্লোরাইড ও তার সংকেত কেসিএল। আর এটা ওরকম বলবে এই সিএ টু প্লাস ও S O three two minus এই আয়ন দিয়ে গঠিত যৌগের নাম হলো ক্যালসিয়াম সালফাইট, যার সংকেত হলো C A S O three, C A S O three. এটা কী করে হলো বলো তো? সিএএসও থ্রি। এইভাবে সংকেত লেখার নিয়ম হলো এইরকম যদি আয়নের চিহ্ন দিয়ে দেয়, সংকেত লেখার নিয়ম কি? দেখো এখানে কে প্লাস কটা আছে, প্লাস হচ্ছে একটা, ক্লোরিন ক্লোরিন মাইনাস কটা আছে একটা, ঠিক আছে, সেই জন্য কেসিএল হয়ে গেছে, কে আর সিএল আর কোথাও এক দুই তিনবার দিয়ে যোগ হয়নি। এখানে যদি এরকম হতো যে কে প্লাসটা এখানে দুই থাকতো আর এটা একটা থাকতো, তখন একটা কে টু প্লাস আয়নের জন্য এখানে ক্লোরিন তাহলে দুটো নিতে হতো। কেন? কেননা পজিটিভ আর নেগেটিভ আয়ন সমান করতে হবে, তবে যৌগ তৈরি হবে। এখানে দু টু প্লাস থাকলে এখানেও টু মাইনাস হতে হবে, টু মাইনাস হতে গেলে দুটো নিতে হবে, ঠিক আছে, এইটাই। এখানেও দেখো টু প্লাস আছে টু মাইনাস, এখানে টু প্লাস আর টু মাইনাস যোগ করলে কত হয়, হয়ে যায় শূন্য। তাহলে সেই জন্য আর এক আর কিছু বাড়তি নেওয়া হয়নি, সেই জন্য এখানে সংকেতটা হয়ে গেছে সিএ এসও থ্রি হয়ে গেছে। নাহলে যদি এটার ক্ষেত্রে যদি দুটো বা এটার ক্ষেত্রে দুটো তিনটে হতো, তখন কি এটাও এক মিল করতে গেলে তখন এটা তিন দিয়ে গুণ করতে হতো, ঠিক আছে। এটা তিনটে আছে, তিনটে মানে এটা তখন দুই দিয়ে গুণ করতে হতো, তিন দোকানে ছয়, এখানে তিন দোকানে ছয়, ঠিক আছে, হয়ে মিল হতো। তখন সংকেতটা অন্যরকম হয়ে যেত। যেহেতু এখানে সিএ টু প্লাস আর S O three two minus আছে, plus two plus two minus যোগ করলে শূন্য হয়ে যায়, সেই নিয়ে সেই জন্য আর কোনো কিছু যোগ হয়নি। এখানে সংকেতটা একেবারে এরকম হয়ে গেছে C A S O three minus C S O three শুধুমাত্র, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হলো তোমাদের তিরিশটা প্রশ্ন, তার সমাধানও করে দিলাম, ঠিক আছে। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, ঠিক আছে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের ভিডিওটা প্রয়োজন। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, কেন তোমাদের এটা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।